প্রবীণ চলচ্চিত্র জগতের অভিনেতা ও নাট্য ব্যক্তিত্ব মনোজ মিত্রের জীবনাবসান। মনোজ মিত্র সকলের কাছে একজন পরিচিত মানুষ, যিনি সমস্ত স্তরের মানুষের হৃদয়ে আজকে শুধুমাত্র নয়, সর্বসময়ই মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। সেই প্রবাদপ্রতিম মানুষটি সকাল 8টা 45 মিনিটে একটি কলকাতার বেসরকারি নার্সিংহোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার বয়স হয়েছিল 86 বছর। তার স্ত্রী ও এক কন্যা বর্তমান রয়েছেন। 1938 সালের 22শে ডিসেম্বর সাতক্ষীরা, বাংলাদেশে এই প্রবাদপ্রতিম মানুষ জন্মগ্রহণ করেন। প্রথম দিকে তিনি বাড়িতে পড়াশোনা করতেন, কারণ তার বাবা অশোক মিত্র, যিনি একটি বদলিযোগ্য চাকরি করেছিলেন। মিত্রা দুর্গাপূজার সময় তাদের উঠোনে যে যাত্রা ও নাটকগুলি অনুষ্ঠিত হতো তার প্রতি তিনি আকৃষ্ট হয়েছিলেন। কিন্তু পরিবারের প্রবীণ সদস্যদের দ্বারা কোনোভাবেই অংশগ্রহণ করতে নিষেধ করা হয়েছিল। বসিরহাটের কাছে ডান্ডিরহাট NKUS নিকেতনে দেশভাগের পর তার স্কুল জীবন শুরু হয়। পরে তিনি দর্শনে অনার্স সহ স্কটিশ চার্চ কলেজে যোগ দেন। 1898 সালে তিনি স্নাতক হন। স্কটিশ চার্চ কলেজেই তিনি থিয়েটারে দীক্ষিত হন। কলেজে নিয়মিত অনুষ্ঠান হতো, যেখানে বাদল সরকার, রুদ্রপ্রসাদ সেনগুপ্ত প্রমুখ ছাত্রছাত্রী ছিলেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে দর্শনে MA করেন এবং ডক্টরেটের জন্য গবেষণা শুরু করেন। কিন্তু ততক্ষণে তিনি থিয়েটার ও ফিল্ম ইন্ডাস্ট্রির পার্থপ্রতিম চৌধুরীর মতো বন্ধুরা সুন্দরতম গ্রুপে তিনি যোগদান করেন। তিনি সিউড়ি বিদ্যাসাগর কলেজে দর্শনের অধ্যাপনা দিয়ে শুরু করেন তার জীবন। পরে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের নাটক বিভাগে যোগদান করেন, যেখানে তিনি বিভাগের প্রধান হন এবং শিশির কুমার ভাদুড়ী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসাবে অবসর গ্রহণ করেন। তার প্রথম নাটক বগল ধীমান তাকে রাজ্যব্যাপী প্রতিযোগিতায় প্রথম পুরস্কার জিতিয়েছিল।
তার বিখ্যাত নাটক সাজানো বাগানের শেষ দৃশ্যে দেখা যায় যে বাঞ্ছারাম কেন্দ্রীয় চরিত্র, তিনি নকরিকে কথা দিয়েছিলেন যে তিনি আত্মহত্যা করবেন। তার 100 বছর ছুঁই ছুঁই যখন বাঞ্ছারামের হচ্ছে, কিন্তু শেষে এসে বলেন নকরিকে তিনি আমি মরতে পারলাম, কেননা তার নাতি গুপির ছেলে হয়েছে।
অর্থাৎ এই যে জীবনের প্রতি একটা তীব্র আকুতি এবং জীবনের যে নতুন জীবন আসছে তাকে বন্দনা করার জন্যে, তাকে পরিচর্যা করার জন্যে, তাকে শুশ্রূষা করার জন্যে বাঞ্ছারাম বেঁচে যাচ্ছে। বাংলা সিনেমায় মনোজ মিত্র যে যে কাজ করেছেন, সত্যজিৎ রায় বা আমাদের তপন সিনহা বা মেন স্ট্রিমে অঞ্জন চৌধুরী ছাড়াও সেগুলো অনেকগুলো খুব মানে ভালো ভালো কাজ ওনার রয়েছে। সব মিলিয়ে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির প্রাক্তন সভাপতি, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারপ্রাপ্ত বঙ্গবিভূষণ মনোজ মিত্র বাংলা থিয়েটারের এক অমূল্য এবং চিরস্থায়ী জ্যোতিষ্ক।
এবং মনোজদা আমাদের সামনে খুব একটা বড় উদাহরণ যে কেমন করে থিয়েটারে নিজেকে থেকে যেতে হয়, কিভাবে নিজের জায়গাটাকে পোক্ত করতে হয়। এবং অসম্ভব ভালো মানুষ ছিলেন, এত সেন্স অফ হিউমার ছিল এবং কাজের ক্ষেত্রেও আমি দেখেছি উনি জুনিয়রদের কোনোদিন খাটো করতেন না।
যারা নাটকের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছেন তারা জানেন যে মনোজদার মতো একজন মানুষের যখন
Go on. মনোজবাবু আমাদের তাই শিখিয়েছেন। আমরা বিশ্বাস করব, আমরা আশা রাখব যে ওনার লেখা কাজগুলো, ওনার তৈরি করা কাজগুলো যেন থেমে না থাকে।
ওনার হাত ধরেই থিয়েটারে গিয়েছিলাম, তো সেই হিসেবে হি ওয়াজ মাই।
তপন সিনহার হাত ধরে সাজানো বাগান হয়ে গেল বাঞ্ছারামের বাগান।
অপূরণীয় ক্ষতি। এরা মানুষের এইরকম একটা পাণ্ডিত্য, এইরকম লেখালেখি, একসঙ্গে সুদক্ষ অভিনেতা এবং মানুষ
দেখে, ওনার থিয়েটার দেখে, ওনার উপদেশ নিয়ে আমরা শিখেছি, আমরা অনেকেই শিখেছি, তার মধ্যে আমিও একজন।
শুধু
শেষ দেখার সুযোগ পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী।
প্রথমবার যখন ওনার মেডিকেল কন্ডিশন খুব খারাপ হয়েছিল 5 মাস আগে, 5-6 মাস আগে, ফেব্রুয়ারি মাসে, তো তখন ব্রাত্য বসু সমস্তটা করেছিলেন এবং ওনার পেসমেকার বদলে সব কিছু উনি করেছিলেন আর খুব প্রচারহীনভাবে উনি করেছিলেন। মানে আমি এটা না বললে আপনারা জানতেই পারতেন না, এতটাই উনি করেছিলেন। কারণ উনি আমার বাবাকে খুব ভালোবাসতেন। তো মনোজবাবু ওনাকে শেষে দেখতে চেয়েছিলেন, উনি এসে দেখাও করে গেছেন।